নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের Chapter-3 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। প্রশ্নটি হল, ঔপনিবেশিক অরণ্য আইন আদিবাসীদের পক্ষে কিভাবে ক্ষতিকারক হয়েছিল? বা তোমাদের পরীক্ষায় এভাবে প্রশ্ন হতে পারে, অরণ্য আইন আদিবাসীদের কতটা প্রভাব ফেলেছিল? যাই হোক, তোমরা এই প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে প্রতিটি অধ্যায় থেকে 4 নাম্বার ও 8 নাম্বারের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তাছাড়া তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষার সাজেশনও তুলে ধরেছি। তোমরা যারা এই সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমরা প্রথমে ভূমিকা লিখে পয়েন্ট করবে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অরণ্যের উপর পূর্ণ অধিকার কায়েম করার উদ্দেশ্যে ঔপনিবেশিক অরণ্য আইন প্রবর্তন করে। ব্রিটিশ সরকার এর ফলস্বরূপ হিসেবে তাই 1855 খ্রিস্টাব্দে অরণ্য সনদ, 1865 খ্রিস্টাব্দে প্রথম ভারতীয় অরণ্য আইন এবং 1878 খ্রিস্টাব্দে দ্বিতীয় ভারতীয় অরণ্য আইন পাস করে। মূলত ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করলে অরণ্যে বসবাসকারী আদিবাসী সম্প্রদায়ের জীবন ও জীবিকা বিপন্ন হয়ে পড়ে এবং এর প্রতিক্রিয়া স্বরূপ তারা বিদ্রোহী হয়ে ওঠে। এরপরে তোমরা পয়েন্ট করবে অরণ্য আইন ও আদিবাসী সম্প্রদায়। ব্রিটিশ সরকারের অরণ্য আইনের ফলে আদিবাসী সমাজের উপর বিশেষ প্রভাব পড়েছিল, যা নিম্নে আলোচনা করা হইল। দিয়ে তোমরা হাইফেন চিহ্ন দেবে। প্রথম পয়েন্ট, জীবিকা নির্বাহে ব্যাঘাত। ভারতে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হওয়ার পূর্বে আদিবাসীরা অরণ্যের কাঠ, ফলমূল, বিভিন্ন বনজ সম্পদ সংগ্রহ, পশু শিকার প্রভৃতির দ্বারা জীবিকা নির্বাহ করত। কিন্তু ব্রিটিশ সরকারের অরণ্য আইন প্রবর্তন তথা অরণ্যের উপর একচেটিয়া অধিকার কায়েমের ফলে আদিবাসীদের জীবিকা নির্বাহে ব্যাঘাত ঘটে। নেক্সট পয়েন্ট, চাষবাসের ক্ষতি। আদিবাসীরা বনভূমি পরিষ্কার করে অনাবাদি জমিকে চাষযোগ্য জমিতে পরিণত করেছিল, কিন্তু ব্রিটিশ সরকারের এই অরণ্য আইনের ফলে তাদের চাষবাসের ক্ষতি হয় এবং তাদের বিশেষ ধরনের চাষ যেমন ঝুম, রেওয়াং বন্ধ হয়ে যায়।
নেক্সট পয়েন্ট, পশুচারণে ব্যাঘাত। অরণ্য আইনের পূর্বে আদিবাসীরা নির্দ্বিধায় অরণ্যে পশুচারণ করত, কিন্তু এই আইন প্রবর্তনের ফলে তাদের পশুচারণে ব্যাঘাত ঘটে, কারণ এই আইনের মাধ্যমে অরণ্য অধ্যুষিত এলাকাগুলিকে সংরক্ষিত এলাকা রূপে বিবেচনা করে ওই অঞ্চলে প্রবেশ করাকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষিত হয়। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট, আদিবাসী জনগোষ্ঠীর স্বার্থ ক্ষুণ্ণ। ব্রিটিশ সরকারের অরণ্যনীতির ফলে আদিবাসী জনগোষ্ঠীর স্বার্থ ক্ষুণ্ণ হয়। মূলত অরণ্য অঞ্চলের প্রান্তিক গোষ্ঠীকে এই আইন ক্ষতিগ্রস্ত করেছিল। তারপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে। উপরোক্ত আলোচনা নিরিখে বলা যায় যে অরণ্য আইনগুলির দ্বারা অরণ্যে বসবাসকারী আদিবাসীদের জীবনযাপনে ব্যাঘাত ঘটে, তাই তারা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে একাধিক বিদ্রোহ ঘটায়। যাই হোক, আজ তোমাদের কাছে এই তৃতীয় অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে বা নোটটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো এবং তোমরা মন দিয়ে পড়াশোনা করো, কারণ তোমাদের কিছুদিন পরে প্রথম সামেটিভ পরীক্ষা। আমি এই তৃতীয় অধ্যায় থেকে আগের ক্লাসগুলিতে তোমাদের অনেকগুলো 4 মার্ক এবং 8 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরেছি। যাই হোক, আজ এখানে রাখছি, তোমরা ভালো থেকো।